I escalator টানি চোলা আলাই আর পিকআপে ওঠে না। আই নতুন হুন্ডা তিন লাখ টাকার হুন্ডা এসকেলেটর কেবল চোলা আলাই, হ্যাঁ পিকআপের খবর নাই। হয় না তো, এনে আত্মলা দিয়ে পিকআপ ঠাস করি মারবি। ইসলাম এটাই শিখেছে। ওগারা প্রশ্ন করছে ইন্দোনেশিয়া, কত ওনার ওয়াইফের ওনার হাজবেন্ডের একটু হেল্প করবো না? কোন গরিবে চাকরি করে না, সব বড় লোকে চাকরি করে। হুনচুত্তি জীবনে হিট অফিসার আর ঝাড়গামি কারে কয়? আঙ্গ বেলে গরম বাড়ায় কমায়, আট লাখ টাকা বেতন। মুসলমান কবরের চিন্তা করে না, নিজের এত সুন্দর মাইয়ারে বিয়ে দি জামাইরে হিডি নেপাল ভাড়া দেয়, বাস আবার বায়েজি একসাথে চলে, হ্যাঁ মিলেমিশে আছে ওরা, আত্মীয় হেন। ইসলাম শিখেলো কি মেয়ে হাজবেন্ডের ঘর করবে, যদি হাজবেন্ডকে সয়েজ না হয় তাহলে হাজবেন্ড আরেকটা ধরবে, অসুবিধা কি? এটা তারা ইসলাম অধিকার দিছে। এর চেয়ে বুড়া বাপ দাড়ি কামাই দায়, তুই এমনি বুঝছ নামি বয় ওয়াজে তো বোঝছ, ওই হেতারা বুঝছে কেন বুঝছ তুই? ওয়াজ কিন্তু আতে টাতেও দিতে আসি আয়, সব কিন্তু শব্দ করলে তো শব্দ এটি সে বুঝায়, ইয়াল্লা কিছু হেন দেয়, হিটার লগে এটা মিলা লাবি হিসাব। কি কয় আল্লাহ তো করে বাইর মতো করি গো, কি কয় আল্লাহ তো করে তোরা কবি আঙুরে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নিয়ে আসছে আর আমরা করতেছি না কি? বেশি কিনি যা থাক, তোরে কি আল্লাহ কবরে প্রশ্ন করবো বিল্ডিং কটা দিছ, বাইপাস বিল্ডিং কোয়ান করছে? প্রবাসী ভাইয়েরা ছয় মাসে এক বছরে আসবেন। আরে ভাই পয়সা রুজি করেন আলহামদুলিল্লাহ, যাই তুই আল্লাহ যা দেয় আপনি এসে আনন্দ করে যাবেন, এটা স্ত্রীর হক, এটা আল্লাহর কাছে আপনি চুক্তি করছেন, আপনি আল্লাহর সাথে চুক্তিবদ্ধ করছেন, আপনি তারে তার দৈহিক চাহিদা মিটাবেন, আমার বাত মাছ খাইবেন না ইয়ে নত, সে যাতে আপনার সাথে আরো শারীরিক চাহিদা নিয়ামতগুলো পূর্ণ করে সে যাতে জান্নাতে যেতে পারে, সে যাতে এতমিনান থাকতে পারে, তার যাতে স্যানিটিস কোনো প্রবলেম না হয়, সে যাতে আবাদত বন্দিগিতে এতমিনান হয়, লিতাসকুনু ইলাইহা। যদি এটা তাবলিগ তাকলিবের কায়দা অনুসারে মুয়ান্নাস বলছে, কিন্তু শান্তি দোনোজনের, শান্তি কোন কয়জনের? এখানে শুধু পুরুষকে অগ্রাধিকার দিতে চাই আল্লাহ তাকলিবের কায়দা ইউজ করছেন, বালাগাতের কায়দা, কিন্তু আসলে শান্তি, নিয়ামত, রহমত, আনন্দ, প্রত্যাশা স্বামী স্ত্রী দুইজনের হয়। পড়ি আমরা আমিন। এখন আসেন এই যে অফিস আদালতে আমার ভাইয়েরা, বাংলাদেশ ঠিক আছে, বহির্বিশ্বে এভাবে যে পরকিয়া করে, প্রেমেষ্টি করে, এই ঘটনা কি ওই নবীজি শিখে দিছে? তো তোমার অফিসে যদি সমাজসেবা অফিসারের এরকম ভালো লাগে, তুমি তোর ওয়াইফ গারে কাছে লই আনবে, দেয়া যায় রুচি খারাপ, এগের দেখতে দেখতে ভালো লাগে, কিন্তু দেয়া যায় জিজ্ঞে হেমিয়ার ওয়াইফ, হের ওয়াইফের নোকের ঠিক নোকের দকয়ে বুড়ির নাই, আসেনি, ও সবসময় একসাথে ডিউটি করতে করতে আলাদা ইবলিসে একটা রং লাগালায় আর কি, ভালো লাগে, ঠিক কিনা? এবার এ হজরত নিউজ দেয় এ মেঘিলারা উনি আশের গোস্ত রাঁধছে, কত মানুষে কত হাঁসের গোস্ত রাঁধে, হেবিডির হাঁসের গোস্ত ইয়া নিউজ I একা মোনাজাত ধর আল্লাহ সাংবাদিকের ঘরে হেদায়েত করেন। চিন্তা করছো নি? এক বেড়ি হাঁসের গোস্ত রাঁধছে দিন না, আল্লামা নিয়ত শরীফ আছে, উনি না আজকে হাঁসের গোস্ত রান্না করেছেন। প্রিয় অফিসার ভাইয়েরা, আপনারা আমার আইকন, আপনারা আমার হৃদয়ের স্পন্দন। আল্লাহ নবীর এই দুইটা হাদিস থ্রো করে দিলাম নেট দুনিয়া। আপনি আপনার ওয়াইফকে কাছে রাখেন, একদম কাছাকাছি রাখেন, জাহান্নামে যাইয়েন না। যদি একজনে আপনার চাহিদা না মিটায়, সিস্টেম করে বিয়ে আর একটা করে গেলাম, হিয়েন তো রাষ্ট্র দিয়ে দিছে আইন করি, বড় বতন অনুমতি লন, এটা শরীয়তে আসেনি। এটার মতো একটা কাট্টা জালিয়াতি আইন পৃথিবীতে আর নাই। কথা ঠিক আছে নি? কোন ক্লাসমেট চাইবনি তার বন্ধু বাড়ক, চাইবনি? কিন্তু আল্লাহ আল্লাহ শাহ এটা কেন করছেন এটা উনি জানেন, যাতে কোনো বিধবা, অসহায়, গরিব, মিসকিন কোন আম্মাজি যাতে হাজবেন্ড ছাড়া যাতে না থাকে। কানাডাতে ষাটটা মেয়ে শিশুর এগেনিস্টে একটা পুরুষ হয়, তাহলে একজনে একটা বিয়ে করলে আরো ষাটটা, তিনটা মহিলা স্বামী হয় না। তাদের এতমিনানের জন্য, তাদের কলিজা ঠান্ডা করার জন্য খোদাই আন কয়টা? কথা কয় না, কয়টা? কয়টা? আচ্ছা, এবার আসেন যে ওয়াজটা আমি ধরছি, এবার সে ওয়াজের দিকে যাইয়ে পড়ি আমিন। একজন পুরুষ নারী থেকে কয়টা হক পায়? সাতান্নটা। কয়টা? সংক্ষেপে বলি, আন্তাসুনা কেরামাতাহু, মহিলা পুরুষকে সম্মান করিব। প্রথম, আগো মা বোনেরা সম্মান করেনি। এ বাজার সদাই লই যদি তুই মুজাফরগঞ্জ তুই আইয়স, আহ কুত্তার দাম আছে স্বামীরে অনেক মহিলা দাম দেয় না, ডান্ডা করিয়ে আছে, ডুলিয়ে আছে, সাধু সাধু, এরে বাজার খরচটা দাও। বীর্যটা, সেক্সটা ব্রেন থেকে আসে। এই ব্রেনটা নির্যাতনের কারণে সমাজটা জেনা বেড়ে যাচ্ছে, পরকীয়া বেড়ে যাচ্ছে। আমি নিজে নিজে শুনলাম যে ভিডিওটা ভাইরাল হইল, ভয়েসটা, কিরে দুইজনের সরকারি কর্মকর্তা, অফিসার, পুলিশ, তারা এইভাবে একজন আরেকজনের জন্য কেন পাগল? ওই যে সোনার মতো তার সন্তানও আছে, পুরুষেরও আছে, মহিলারও আছে, কিন্তু এই ভালোবাসাটারে ওভারটেক করিয়া পরকীয়াটা প্রাধান্য হয়ে গেছে। দেখা যায় স্বামী স্ত্রীর দাম দেয় না, স্ত্রী স্বামীর দাম দেয় না। এই জন্য তারা তো মানব মানুষ, মানুষ তো, তারা প্রেম অন্য জায়গায় খোঁজে, কিন্তু আল্লাহ বলছে হেতা নয়, এখানে প্রেম। এই জন্য আম্মা আপনারা পুরুষকে সম্মান দিয়ে কথা বলবেন, অসম্মান করিয়ে না। দুই, আন তাহফাজা এরদাহু ওয়া তাকাদ্দাসা শারফাহু, তার এই সুনাম সুখ্যাতি সেভ করবে, তাকে তার গুরুত্ব, স্বামীকে বেশি গুরুত্ব দিবে, নিজের মনের সিংহাসনের রাজার মতো রাখবে। তিন, আন্তার আ মালাহু, স্বামীর মালের হেফাজত করবে, এটা পাওয়া স্বামীর অধিকার। চার, আন তাহতারিমা আহলাহু, আর স্বামী আহল আয়ালদেরকে সম্মান করবে। ভাই আইলে, বোনেরা আইলে, বোনের জামাই আইলে আর ভাবি, ঠিক না? আর ভাই যখন বোন গুনাইয়ে বছরে একবার এ ইয়েন্দি মুরকারে হেডে ইয়েন্দি হোলান মারে, ডাইনে ডাইনে আইসে তোর বাপ বোন বাগিনা তুই আনি খাওয়া। এরকম সিটিং মহিলা আমাদের বহির্বিশ্বে নাই রে। এই তো যুদ্ধ লাগে। পাঁচ, আন তাজিল্লুহু আন তাজিল্লাহু ফি হুদুরিহি, তার উপস্থিতিতে তাকে কনগ্রেচুলেশন জানাবে। তাআজুমুহু ফি গাইবাতিন, আর ছয় নম্বর হচ্ছে তিনি যখন অনুপস্থিত থাকবেন তার সুনাম সুখ্যাতি সম্মান ইজ্জত সেভ করবেন। আম্মাজি উনি ইটালি থাকুক, আমেরিকা থাকুক, আম্মাজি তার অদৃশ্য নিয়ামতগুলো সেভ করবেন, নিজের যৌবনত্ব সেভ করবেন। সাত, তুহিব্বু মা ইউহিব্বুহু ওয়াইন কানা গায়রা মাহবুবিন, স্বামী যেটা ভালো মনে করে, প্রিয় মনে করে, স্ত্রীও সেটা ভালো মনে করে। আমরা তো স্বামী ভালোবাসে একরকম, স্ত্রী এটারে কয় এটারই তোর চয়েস, স্বামীরে কত চোখ উত্তম হচ্ছে। এই তো যুদ্ধ লাগে, এই মারামারি শুরু, ঠিক নেই? দেখেন প্রত্যেকটার মাথা হাতে কিন্তু হাদিস আছে, আপনাদের ধৈর্য কুলাবে না, এই জন্য হাদিস বলতেছি না, শুধু পয়েন্টটা আপনাদের ব্রেনে দিয়ে দিচ্ছি। আট, তাকরাহু মা ইউকরাহু, স্বামী যেটা অপছন্দ করে স্ত্রীও সেটা অপছন্দ করবে। স্বামীর সয়েজে নারীর সয়েজ, স্ত্রীর সয়েজ। নয়, তাহতিমু বিকুল্লি মা ইয়াহতিমু বিহি, স্বামী যেটা গুরুত্ব দিয়ে করবে স্ত্রীও সেটা যাতে গুরুত্ব দেয়, এটা স্বামীর অধিকার। তারপর দশ, তাসরিফু ওয়াজহাহা আম্মা ইয়াসরিফু ওয়াজহুহু আনহু, স্বামী যেটা থেকে মুখ ফিরাই রাখে স্ত্রীও সেটা থেকে মুখ ফিরাই রাখবে। তারপরে এগারো, তাকদাবুলি কুল্লি মা ইয়াকদিবু, স্বামী যেটা দেখে ক্রোধান্বিত হয় স্ত্রীও সেটা দেখে যাতে ক্রোধান্বিত হন। তার দা বিকুল্লি মা ইয়ারদিহি, স্বামী যেটা দেখে আনন্দ খুশি স্ত্রীও সেটা দেখে সে কাজের প্রতি খুশি থাকবেন। তেরো, ইনজা বেকালিলিন ইস্তাকসারাতু, যদি মুজাফফরগঞ্জ বাজার থেকে সামান্য বাজার নিয়ে আসে, স্ত্রী বলবেন যে হ্যাঁ অনেক নিয়ে এসেছে, ইস্তাকসারাতু, আহা আপনি অনেক নিয়ে এসেছেন, যাই আনেন দুই বস্তা বাজার করিয়ে আনে, এটা আনছে কদিন যাইব, সব খাইছে নি, মশা মাছ আনছে, সো দেয় না।
ঠিক কিনা? আহা, যাই আনুক বলবেন যে না অনেক বেশ বেশ আপনি অনেক নিয়ে এসেছেন। এরপরে চোদ্দ, ইন জা আ বেকাসিরিন শাকারাতু, যদি অনেক নিয়ে আসে তাহলে আম্মাজি বলবে কি, হ্যাঁ thank you জাজাকুমুল্লাহ, আপনি অনেক নিয়ে এসেছেন। তারপরে পনেরো, তাস্তাইকেজু কাবলা আন ইয়াস্তাইকেজা, হাজব্যান্ড ঘুম থেকে উঠার আগে আম্মাজি ঘুম থেকে উঠে যাবে। আঙ্গ তো আটটা বাজে উঠি ওঠে, কামের লোক রাখে দিছে, এরা নাস্তা বানায়, বেগম সাহেবের উড়ায়, আন্টি ওঠে ওঠে। শরীয়তে হচ্ছে কি, স্বামীর আগে স্ত্রী উঠবে, উঠে তাকে জাগাবে, সংসার গুছাবে। ষোলো, তানামু বাদাইয়া না, হাজব্যান্ডের ঘুমের পর তারপর কি করবে, ওয়াইফ ঘুম যাবে। আর আপনি গেছেন মুজাফফরগঞ্জ বাজারও, লাকসাম বাজারও, এবারই হতি রয়েছে। মাহফিল তো চাইলে তো দেখবেন হতা, এর ওড়ো না, আর তুমি যাও, এত কিতা করছো, ওয়াজ আফসারির ওয়াজ, আরে তো আমি মহিলার বিরুদ্ধে কথা কয়, আচ্ছা ওই এতে বাত আছে হালত ধরে খাওয়া বই। কিন্তু শরীয়ত কি, তিনি ওয়েট করবেন, অপেক্ষা করবেন। যদি তার কষ্ট হয়, যদি তার ঘুম মারতে বেশি কষ্ট হয়, অনুমতি নেবেন, রে আমি ঘুমাই যাবো, সব রেডি রেখেছি, তুমি কষ্ট করে একটু খাইও, সমন্বয় করবেন, তাতে কোনো অসুবিধা নাই, গুনাহ হবে না আম্মাজিদের। আল্লাহ আমাদেরকে কবুল করুক, পড়ি আমিন। সতেরো, তাহাল্লা মুইজা জাহুলা, জামাই যদি হাগলামি সাগলামি করে, স্ত্রী কি করবো, ধৈর্য ধরিব। উম্মা ফায়ার, হিজ্ঞে যদি হিজ্ঞের হ্যাঁ হেদায়, হেতিও হেদায়, হেদায়নি দেখে দেখছি আর মা বারে কি থাকো আর তিনটে এই মুখ দুস্তি চেঁচা খায়, বুড়িগা মুখের দুস্তি চেঁচা খায়, বুড়িগার দাঁত নাই দিন, আর মা বোনেরা মুখের দুস্তি চেঁচা খায় সবার কারণে। কির কারণে? তাতাহাল্লামু হিনা জাহুলা, হাজব্যান্ড যখন একটু হাগলামি সাগলামি করে সেতি যায়, তখন এগুলি কি করবো, ধৈর্য ধারণ করবে, এটা স্বামীর অধিকার। তারপরে আঠারো, তালিন হইজা কাঁসা, জামাই যখন গরম হয়ে যাব এগুলি একটু নরম হয়ে যাব। উনিশ, তাসকুন হইজা সারা, যখন এই জামাই উত্তেজিত হয়ে যাব তিনি শান্ত থাকবেন। দেখছেন ইসলাম কিভাবে পজিটিভ নেগেটিভ এ করছে, স্থাপন করছে। বিশ, লা তাতামারাজু বাইনা ইদাইহি, স্বামীর কাছে তারপরে নিজেকে কখনো রুগ্নতা দেখাবে না। সিঁড়ি দিয়ে উঠবো দে আম্মাজি স্বামীর সামনে দিয়ে, যেন সিঁড়ি ভাঙিয়ে এলে ঠাস ঠাস করে উঠবো, বাসে তো নামো দিয়ে দি ঠাস ঠাস করে নামে, যেন মা বস্তা নামাইলে যে। আর জামাই বাজার তুই আলে ও ও এদের কালা জ্বরে বেড়ানো দিচ্ছে, ঠিক কিনা? কিন্তু।
দই না শামসু যদি এই সালাম ভাই কেমন আছে, আপনাকে তো অনেকদিন দেখা যায় না তো। এ জামাই ভাই তাইলে তোর কালা জ্বরের ব্যায়াম দেখছে। অন্য মানুষের সামনে কি সুন্দর এমনি এমনি বাঁধি ভাতের বল যাইতে সিঁড়ি দিয়ে উঠে টক টক করে সিঁড়ি এমনি দুমদুমে কাঁপে। এ দুমদুমা কাঁপাইবে কখনো? ঘরের ফ্লোর কাঁপালাইব, কাঁপালাইব জামাইয়ের সামনে ঠাস ঠাস করে আনবো। জামাই কব না রে আর ওই ফোনও দেয়া যায়, হেই হইতকালের বললানি আছে, I love you, thank you. এটা জামাইয়ের অধিকার, এটা জামাই চলবো নি। কিছু মেট্রিক পাস করে গেছে গা, যাক না, এরপরে কিছু এম এ পাস করি না থাকবো, শেষ মিনিট ডক্টরেট ডিগ্রি যারা এগুন থাকবো, ঠিক নেই? চলবে, আমিন। একুশ, তার দ বিকুল্লি মাইয়ার দেহে। আর স্বামী যেভাবে খুশি, যেটাতে খুশি সে সেটাতে খুশি থাকবে। বাইশ, লা তাবকি ওয়াহু ইয়াদহাকু। আর স্বামী যখন কানবে, এ স্বামী যখন হাসবে, সে যাতে না কাঁদে। অনেক বেড়ি এতে কথা কইতে দিছে ওরা নিয়ে ওরা শাটারটা বন্ধ করলে কান্দরা আছো। জামাই আসে, তুইও তো এই সময় আসবি, দরকার হাসি হালাত করে আসবি। জামাই আসে এতে কান্দে, কান্দরা আসো, এতে স্নেহার ইচ্ছা কান্দিন নেই, ঠিক কিনা? স্বামী যখন হাসবে আপনি হাসবেন, আপনি কাঁদিয়েন না। লা তাদহাক ওয়া হুয়া ইয়াবকি। আর স্বামী যখন কাঁদে তাহলে স্ত্রী যাতে তখন না হাসে, হাতে গরু গরু বানতে চাই, গরু টান দিয়ে হাতে শীত করি হালাই, হাতে সোনার বাংলা দেয়া যায়, তুই আসে তুই আরে হরুগা কিনেছ দে জানা ভাঙছি নিও, এটা আসে হাত তালি দেয়। এরকম সিটিং হেতি বহির্বিশ্বে নাই রে। আরো কত তুলনা দেয়, কই আরে এদিন কিলেছিল দে সাড়া ভাঙছে আল্লাহ, তো সাড়া ভাঙছে রে কুতুর গা আল্লাহ সাড়া ভাঙছে তো। এইটা অধিকার নষ্ট করলো। তারপরে চব্বিশ, লা তুফাররিদু আলাইহি আমরাহা, কোনো কিছু তার উপরে ফরজ করতে নাই। হোম দেয় যাই হোক তার এডি আনো লাগবে, তোর কই রেডি আনতি বোম্বে সানাসু জাকের সানাসু আনতে কইল, বলে আল্লাহ কইছি না আগে শাড়ি অন জামাইরা আগে যা বাজার যাই আগে বজিটা কইছে লিস্টি আগে হিডে উড়া আল্লাহ ডরে। এই বাজার খরচের নাম ডরের বাজার খরচ। কিসের বাজার খরচ? ডরের বাজার খরচ। মাগো বোঝানি কিতা করে, এরকম ফরজ করবেন না। হারা দিবেন আনলে আলহামদুলিল্লাহ, না আনলেও আলহামদুলিল্লাহ। তারপরে পঁচিশ, লা তুলজিমুহু রাইয়াহা, তার নিজের মতকে আবশ্যক করবে না স্বামীর উপরে। তারপরে লা তুআমিলু হু মুআমালাতাল খাদেমেল আজির, স্বামীর সাথে এমন কার্যক্রম করবে না যেমন গোলামের মতো। সৌদি আরব শুনছি জামাইরে লাথি মারি কো ইলাল বাকালা, আজা হিয়া যা এজা, কিন্তু সেভেন আপ আন কোকা কোলা আন হেতি উতিরেছি যা আন।
মানে খাদেম যেন কাজের লোক। আবার অনেক মহিলা নাম ধরে ডাক দেয় হাজবেন্ডের, জসিম এদিকে আসো। কত কুন্দুরের কুন্দুর। আম্মা জিরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিছে, মোহাম্মদ এদিকে আসো, ডাক দিছে ইয়া রাসূলুল্লাহ, একটা সম্মানজনক শব্দ দিয়ে ইয়া আবা আব্দুল্লাহ।
না।
এটা দুই হাজার পঁচিশ সালে না যে কইবি।